থাই পাঙ্কাস মাছের পোনা। হ্যাঁ দর্শক, এই থাই পাঙ্কাস মাছগুলো কিভাবে উৎপাদনের মাধ্যমে আপনারা বৃদ্ধি করবেন পুকুরের মাধ্যমে, তার মাধ্যমে রয়েছে এই থাই পাঙ্কাস মাছগুলো আপনার 4 মাসে মাছগুলো এক একটা প্রায় 1 কেজি ওজন আসিতে পারে। তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্য প্রতিদিন করে 2 বেলা খাদ্য দিতে হবে। মনে রাখিতে হবে এই থাই পাঙ্কাস মাছের ক্ষেত্রে কোনো দিন খাদ্য যেন আপনার মিস না হয়। খাদ্য যদি একদিন মিস হয়ে যায় তাহলে ব্রয়লার মুরগির মতন ওজনের সংখ্যাই কমে যাবে। তার মাধ্যমে রয়েছে খাদ্য প্রতিদিন আপনার দিতে হবে, অতএব 2 বার করে। তার মাধ্যমে রয়েছে পুকুরে পানি রাখতে হবে সর্বোচ্চ 3 ফিট অতএব 5 ফিট। এতে মাধ্যমে রয়েছে প্রতি শতাংশে মাছগুলো দিতে পারবেন আপনার 170 থেকে অতএব 200 পিস, কিংবা পানি যদি 8 থেকে 10 পিস থাকে তাহলে আপনার 250 থেকে 300 পিস করে ব্যবহার করা যায় এই থাই পাঙ্কাস মাছগুলো। এই মাছগুলো রয়েছে একদম নিরাদারা মাছগুলো, কোনো রকম সমস্যা হবে না, অতএব টাবল দিবে না। এই মাছগুলো রয়েছে সাদা পাঙ্কাস মাছ। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে খাদ্য প্রতিদিন আপনার 2 বার। তার মাধ্যমে রয়েছে পানি পুকুরে মেনটেন করতে হবে। পুকুরে আগাগাছা যদি কোনো রকম গাছপালা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার গাছপালা দূর করতে হবে, অর্থাৎ মাছগুলো সঠিক নিয়মের ভিতরে চাষ করতে হবে। এতে মাধ্যমে রয়েছে 15 দিন পর পর পুকুরে আপনি কি কি প্রয়োগ করবেন। শীতকালের জন্য আপনার দেখা গেছে 15 দিন পর পর চুন প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম করে, অতএব আপনার 20 দিন পর পর পটাশ প্রয়োগ করতে হবে। এতে মাধ্যমে রয়েছে 1 মাস পর পর আপনার পুকুরে আপনার ওষুধ ব্যবহার করতে হবে, যেটি হলো সমিতন কিংবা লিকুইন ওষুধ রয়েছে। এই লিকুইন ওষুধে কি কি কাজ করে? লিকুইনের ওষুধে দেখা গেছে আপনার মাছের শরীরে ইনফেকশন দাগ থাকলে সেটা দূর করে দেয়, অতএব তার মাধ্যমে রয়েছে মাছের যদি কোনো রকম লাল দাগ হয়ে যায় তাহলে ভাইরাস মুক্ত রাখে এই লিকুইনে। এভাবে নিয়ে মাছগুলো চাষ করেন, অতএব সফলতা আপনার নিশ্চিন্তভাবে 4 থেকে 5 মাসে করতে পারবেন। কোনো রকম কোনো জায়গায় সমস্যা হলে মাছের ক্ষেত্রে পুকুরের সাথে সাথে কমেন্টে জেনে নেবেন আমাদের ওষুধের কী কী নাম।